की जय। अपनी अपनी गुरु महाराज की जय। মোহন মহাপ্রভু কি
জয়। মোহনজি, হ্যাঁ, আমার মুখ্যমন্ত্রীর নাম হলো মোহন মাঝি। তোমাদের মুখ্য হলো মোহন। হ্যাঁ, সবাইকে রাধে রাধে। সবাই একটু সাইলেন্ট দাঁড়াও, আমি একটু ভগবানের কথা বলছি, সবাই শুনবে, ঠিক আছে? আপনার যে আসছে, এটা হলো জগন্নাথ দেবের আদিক্ষেত্র। যে জগন্নাথে আপনার দর্শন করো পুরীতে, ও হলো কলিযুগর আরাধ্য, ঠিক আছে? এ হলো জগন্নাথ আদিক্ষেত্র। সৃষ্টিতে তিন ভগবান আদ্য, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। উনাকে কেন আদি বলা যায়? কই জানে? জানে না কই? আরে কই জানছে না জানে না? এটা জানে না, আর কি জানবে তুমি? ওই তিন ভগবানের আদ্য কেন? ওই সৃষ্টিকে সৃষ্টি করে, সৃষ্টিকে পালন করে, সৃষ্টিকে সংহার করে। সৃষ্টিকে সৃষ্টি করে কই? ব্রহ্মা। পালন করে কই? নারায়ণ। বিষ্ণু না, নারায়ণ। সংহার কই করে? মহাদেব, যার কাছে সবাই সময় গঙ্গা থাকে, বুঝতে পারছো তো? ব্রহ্মাতে কমণ্ডলতে গঙ্গা, বিষ্ণুরে নখকোণে গঙ্গা, শিবতে জটায় গঙ্গা। এই যে পালন করে যে নারায়ণ আছে, ও হলো স্বয়ং নারায়ণ নীলমাধব। আপনার যাকে আজকে দর্শন করতে জন্য আসছে, আপনার ভাগ্যশালী লোক বলে ভগবান আপনাকে ডাকে নিয়ে আসছে ওনার চরণে দর্শন করতে জন্য, ঠিক আছে? সৃষ্টি যে সময় হলো, সৃষ্টিতে কিছু দেবাদেবী ছিল না, তো ব্রাহ্মণ এই যে মানুষ ছিল আর অসুর বি ছিল। তো যে মানুষ লোক ছিল, ও কি করে না, দেবাদেবীতে শান্তি করতে জন্যে শান্তি যজ্ঞ বানায়, ঠিক আছে? আর যে এখানে দুটা অসুর ছিল, নামাসুর আর কামাসুর। ও কি করে, ওই যজ্ঞ আসে ভগ্ন করে দেয়। এই সময়ে সবাই মানব লোক আসে, যে পাহাড় ভিতরে নীলমাধব থাকছে, এই ভিতরে আসে ছুপে গেলাম। তা ব্রহ্মা আসে ওনাকে জিজ্ঞাসা করলে, আপনার কেন এখানে আসে ছুপে যাচ্ছে আর শান্তি যজ্ঞ কেন বানায় না? তো সবাই মানব লোক বললে কি, আমার এখানে দুটা অসুর আছে, ভয় আসে আমাকে এখানে দলন করে দেয়, এই জন্য আমি ভয়তে আসে ছুপে যাচ্ছে। তাই ব্রহ্মা সবাই দেবাদেবীকে নিয়ে একটু যজ্ঞ বানালে। তো যজ্ঞতে নীলমাধব উৎপন্ন হলো। একটু যেখানে যজ্ঞ হয়, একটু অগ্নি জ্বলে, অগ্নির উপর ভাগ এমনি একটু নীল বর্ণ দেখা যায়, এই জন্য ওনার নাম হচ্ছে নীল মাধব। বুঝতে পারছো তো? যেটা বলছে বুঝতে পারছো তো সবাই? আমাকে তো অত ভালো বাঙালি আসে না, যেটা আসছে আমি একটু একটু খাঁটা খাঁটা করে বলে দিচ্ছি আপনাদের, ঠিক আছে? তারপরে উৎপন্ন পরে নামাসুর ও কামাসুর দোনো অসুরকে দলন পরে উনাকে এখানে ব্রহ্মা স্থাপনা করে দিলে। যে সময় স্থাপনা করে দিলে, নীলমাধব বললে যে আমার শরীরটা জ্বালানো হচ্ছে, আমি যে সময় যে যজ্ঞতে উৎপন্ন হচ্ছে, এই জন্য অগ্নির তাপে আমার শরীরটা জ্বালানো হচ্ছে, আমাকে একটু ঠান্ডার চন্দন শৃঙ্গার করো। তারপর সবাই দেবাদেবী মিলে উনাকে পুরো চন্দন একটু লেপ দিলে। তারপর এখানে চন্দন যাত্রা স্টার্ট হচ্ছে। চন্দন যাত্রা কি জানে আপনাদের? কেউ জানে না কিছু। জানো?
চন্দন যাত্রা কি না, যে গরমির টায় ভগবানে যায় একটু চন্দনে কুণ্ড, চন্দনে কুণ্ড ভিতরে যায় স্নান করে, পুরো দিন ভিতরে থাকে। ওটাই বলা যায় চন্দন যাত্রা। স্নানের পরে পুরা যত আমার এখানে পুরা গাঁর নাম হলো কন্টিলো, পুরা কন্টিলো গ্রামতে সবার বাড়িতে কাছে যায় নীলমাধব, যে ভোগ খাওয়ার জন্য। ঠিক আছে, আপনার ওখানে হয় কি না হয় আমি জানি না, আমার এদিকেও হয়, পুরীতে হয়, ভগবান নিচে যায়। তো তারপর ব্রহ্মা 1000 বর্ষ 1000 উপচার এখানে নীলমাধবকে গুপ্তভাবে পুজো করছিল, ওই জন্যে পাহাড়টার নাম হচ্ছে ব্রহ্মাদ্রি। বুঝতে পারছো তো? ব্রহ্মাদ্রি পর্বতে, আপনার যে পর্বতে উঠে আসলাম, ওই পাহাড়টার নাম হলো ব্রহ্মাদ্রি। পুরীতে যে পাহাড়টা আছে, ওইটা পাহাড়টার নাম হলো নীলাদ্রি। তারপরে ব্রহ্মা পুজো করছিল, তারপর নারদ মহর্ষি পুজো করছিল নীলমাধবকে। তারপরে যে প্রথমে মানুষ যে স্বচক্ষুতে ভগবানে ভূপৃষ্ঠে দর্শন পাচ্ছে, ও হলো বিশ্বাবসু শবর, যে হলো শবর জাতির রাজা। শবর জাতি হলো যাযাবর লোক, যে হলো যাযাবর লোক, উনাকে আগে বলা যাচ্ছিল শবর জাতির লোক। ও কি করে না, সবাই জঙ্গলে পরিক্রমা করে, যদিকে ওনাকে কিছু শিকার টিকার মিলে, ওখানে থাকে, শিকার টিকার খাওয়ারে, মাংস ফাংস খায়, থাকে যায়। যে সময় ও এই জঙ্গলে চলে আসছে, এটা আগে কান্টার জঙ্গলে পরিপূর্ণ ছিল, ওই জন্য গাঁটার নাম এলো কান্টিলো, KINTLO। তো যে সময় চলে আসছে কান্টা জঙ্গলে, ওনাকে কিছু শিকার মিলল না। তো শিকার সন্ধান করতে করতে ওনাতে রাত হয়ে গেল। তো রাত্র সময় ও বললা কি, আমাকে তো কিছু শিকার মিলল না, আমি বাড়িতে চলে যাব, মনে ভাবলো। তো যে সময় মনে ভাবছে, ও দেখলো কি একটু দূরে একটু অলৌকিক লাইট আসে। যে লাইটের সন্ধানে ও চলে আসলো, আসে নীলমাধবকে দর্শন করে ওনাদের জিজ্ঞাসা করলো, আপনার কই? বলে, আপনার শরীর অত আলোকিত কেন হয়? তো নীলমাধব বললো, আমি হলো স্বয়ং ভগবান নারায়ণ, আমাকে ব্রহ্মা এখানে গুপ্তভাবে সেবা করে, পুজো করে। তো তোমাকে আমিও ডাকে আমাকে দর্শন দিয়েছে তোমাদের, কেন তুমি আমাকে আসি এখানে সেবা করবে? তো বিশ্বাবসু বললো, আমি তো হলো শবর জাতির লোক, আমাকে জানা নাই ভগবানে কিরকম সেবা করাবে। তো ভগবান বললে, তুমি সকালবেলা আসবে, এই যে নদীটা যাচ্ছে না, নদীর নাম হলো মহানদী, ওই নদীতে স্নান করে পুরো জঙ্গলে পরিক্রমা করব। যে জায়গায় তোমাকে কিছু ফল মূল যাই মিলে যাব, নিয়ে আসে আমার চরণে সমর্পণ করে আমার সামনে ধ্যানমগ্নে চলে যাব। এটা ব্রহ্মা আসে পুজো করে, তারপর যে ওই প্রসাদটা ছড়ে যাবে, এটা মহাপ্রসাদ হয়ে যাবে।
ওই প্রসাদটা পায় বাড়িতে থাকবো আর কাকে জানাবে না আমি এখানে থাকছি কি তুমি কোথায় যাও আর এই প্রসাদটা কোথায় নিয়ে আসো। আর বাড়িতে সবাই অন্ন মহাপ্রসাদ করে পাবে, শিকার দিকার করবো না, মাংস ফাঁস খাবো না, ঠিক আছে? এই কথাটা শুনে বিশ্বাবসু শবর এখানে কত দূর যায়, একটু আপনার বাড়ি বানায়, ওই লোককে না জানায় সকালে আসে, মহানদীতে স্নান করে, পুরা জঙ্গলে পরিক্রমা করে, যে ফলমূল ওনাকে মিলে নিয়ে আসে, নীলমাধবের চরণে সমর্পণ করে ওনার সামনে ধ্যান মগ্নে চলে যায়। ওই ব্রহ্মা আসে পুজো করে যে প্রসাদটা চলে যায়, এটা মহাপ্রসাদ হয়ে যায়, পুরো সুগন্ধ হয়ে যায় বাড়িটা। তো বিশ্বাবসু ওই প্রসাদটা নিয়ে বাড়িতে সবাইকে দিয়ে পাওয়ার জন্য যে সময় প্রসাদটা নিয়ে যায়, ওনার শরীরটা भी পুরো সুগন্ধ হয়ে যায়। এমনি সবাই সময় চালো। আগে উড়িষ্যা সে বলা চালছিল উৎকল, উৎকলের রাজা ছিল ইন্দ্রদ্যুম্ন মহারাজ, जो নারায়ণের পরম ভক্ত ছিল। তো উনকে পুজো দিবার জন্য পুরীতে একটু বড় মন্দির বানায় দিল, যে মন্দিরে জগন্নাথ থাকছে। এমনি খালি জগন্নাথ মন্দিরই ছিল, আর চতুর্পার্শ্বে যে মন্দির আছে মন্দির ছিল না, ঠিক আছে? তো মন্দির তো বানাই দিল কিভাবে কি রূপে বলে নারায়ণকে পুজো দিবে বলে মন্দিরের ভিতরে একটু যজ্ঞ বানালে। তো যজ্ঞতে ব্রহ্মা আসে প্রকট উনাকে বলল, তুমি যে জায়গায় মন্দির বানাচ্ছে ওই জায়গাতে তুমি পশ্চিম দিকে চলে যাও। পশ্চিম দিকে একটা নদী যাচ্ছে, নদীর নাম হলো মহানদী। ওই নদীরও কাছে একটু বড় পর্বত আছে, যে পর্বতটার নাম হলো ব্রহ্মাদ্রি। ওই পর্বতে ভিতরে নারায়ণ নীলমাধব নাম নিয়ে বসে আছে, উনকে যাই তুমি যদি ডাকে নিয়ে আসবে, ও এখানে স্থাপন করে উনকে তুমি পুজো করবে, ঠিক আছে? এই কথাটা শুনে ইন্দ্রদ্যুম্ন মহারাজ কি করলেন না, ওনার একটা মন্ত্রী ছিল যার নাম হলো